মুসলমান ভাইরা, বলতেছিলাম আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করলেন শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা, শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা তৈরি করে আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে হুকুম দিল, ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলে, একজন করে নাই। আল্লাহ তাকে শয়তান বানিয়ে দিয়েছে, ওর নাম হলো আজাজিল। এরপরে আল্লাহ আদমকে তৈরি করার পরে আল্লাহ তাআলা আদমকে নির্দেশ দিল, আদম এই যে আমি জান্নাত তৈরি করলাম, আমি বিশাল বড় জান্নাত তৈরি করেছি, আপনাদের কাছে আমি জানতে চাই জান্নাত কয়টা? একটু ভালো করে বুঝে শুনে উত্তরটা দেবেন। আমি জানার জন্য বলতেছি জান্নাত কয়টা? আমার দিকে তাকান, জান্নাত কয়টা? একটু ভালো করে কোন কয়টা? জান্নাত হলো একটা, আর জান্নাতের আবওয়াব মানে দরজা, জান্নাতের দরজা হলো আটটা। একটা জান্নাত, ভালো করে শুনে নেন, জান্নাত কিন্তু একটা, জান্নাতের দরজা আছে আটটা। এক একটা দরজার এক একটা মর্যাদা, এক একটা দরজার এক একটা সম্মান, এক একটা দরজা দিয়ে এক এক রকম মর্যাদা আছে। এই জন্য আটটা দরজা আছে। আটটা দরজার মধ্যে সর্ব উৎকৃষ্ট দরজা যেটা, ওই দরজাটার নাম আমরা বলি জান্নাতুল ফেরদাউস। মারহাবা কর, জান্নাতুল ফেরদাউস। মুসলমান ভাইরা, আমরা বুঝতে পারলাম জান্নাত কয়টা? একটু ভালো করে বলেন কয়টা? জান্নাতের দরজা কয়টা? এখন জানতে চাই জাহান্নাম কয়টা? জাহান্নাম কিন্তু সাতটা না, জাহান্নাম একটা। ওই জাহান্নামের আবহাওয়া মানে দরজা হলো সাতটা। জাহান্নামও আল্লাহ একটাই তৈরি করছে, জান্নাতও একটাই তৈরি করছে, কিন্তু আমরা বুঝি না। আবওয়াবুল জান্নাত, আবওয়াবুল জাহান্নাম, জাহান্নামের দরজা, আবওয়াবুল জান্নাত, জান্নাতের দরজা। জোরে কান্না মার। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা আদমকে বলল, আদম রে, ওই যে জান্নাত তৈরি করেছি, ওই জান্নাতের মধ্যে তুমি ঢুকে যাও, আর খালিদিনা ফিহা, চিরকাল তুমি জান্নাতের মধ্যে অবস্থান করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে নাকি? শেষ করব নাকি এখন? ভালো লাগলে বলেন, একটু বলে, না হলে এখনই শেষ করে দেয়। মুসলমান ভাইরা, জান্নাতের মধ্যে আল্লাহ আদমকে ঢুকায়া দিলেন। জান্নাতের মধ্যে এত সুন্দর সুন্দর নিয়ামত, যেই নিয়ামত দুনিয়াতে কোথাও আপনি পাবেন না, পাওয়া যাবে নাকি?
গাইবান্ধাত গেলে পাওয়া যাবে মনে হয়, ঢাকাত গেলে মনে হয় পাওয়া যাবে, রংপুর গেলে পাওয়া যাবে, সৌদি আরব গেলে মনে হয় পাওয়া যাবে। কে পাওয়া যাবে না? কে জান্নাত কোথায় পাবেন ভাই? জান্নাত আপনার আমার প্রত্যেকের বাড়িতে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, চিৎকার মানে কন সুবহানাল্লাহ। কে কথাটা বিশ্বাস হলো না? জান্নাত আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, এটা কি বিশ্বাস হয় না? হয়। কার কার হয় না হাত তুলে দেখান দেখি। আহা মুসলমান ভাইরা, জান্নাত আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, কিন্তু আমরা ওই জান্নাতকে চিনি না, ওই জান্নাতকে আমরা চিনি না, ওই জান্নাতের আমরা ইত্তেবা করি না, ওই জান্নাতকে আমরা মানি না, ওই জান্নাতকে আমরা সেবা করি না। আল্লাহর নবী বলেছেন জান্নাত যে বাড়ি বাড়ি আছে, কোন জান্নাত ভালো করে শোনেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। প্রত্যেক সন্তানের জন্য জান্নাত হচ্ছে তার মায়ের পায়ের নিচে। জোরে কন্যা মারহাবা। মার খেদমত করবেন, বাবার খেদমত করবেন। আল্লাহর নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবার খেদমত যদি তোমরা করতে পারো তাহলে তোমরা জান্নাতে যেতে পারবা, আর যদি মা বাবার খেদমত তোমরা করতে না পারো হুমা নারুকা, ওই মা বাবা তোমার জন্য জান্নাত, আবার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। এই জন্য আমার নবীজি বলেছেন প্রত্যেকের ঘরে ঘরে জান্নাত আছে। সুবহানাল্লাহ। আমরা জান্নাত খুঁজতে সৌদি যাই, আমরা জান্নাত খুঁজতে মদিনায় যাই, আমরা জান্নাত খুঁজতে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে আমরা ঘোরাফেরা করি, কিন্তু আমাদের জান্নাত আমাদের জন্য আমাদের ঘরে আছে। তারা হচ্ছে আমাদের মা, আমাদের বাবা। আমরা যদি মা বাবার খেদমত করতে পারি, আমরা যদি মা বাবার কথা মতো জীবনটা পরিচালনা করতে পারি, আমরা যদি মা বাবার কথা মতো সমাজটা পরিচালনা করতে পারি, মা বাবার কথা মতো যদি আমরা আমাদের বাড়িটা চালাতে পারি, আল্লাহর কসম ওই সন্তানদের জন্য মা বাবা হলো জান্নাত। আর যদি মা বাবা বলে আব্দুর রহমান মাদ্রাসায় যাও, তুমি মাদ্রাসায় গেলা না, তুমি গেলা নাটোর মঞ্চে, মা বাবা বলল তুমি নামাজে যাও, তুমি নামাজে গেলা না, তুমি ঘাটতেরা করে গেলা আরেক জায়গায় যেখানে অন্যায় কাজ হয়, অবিচার হয়, ব্যভিচার হয়, জেনা হয়, সেখানে তুমি গেলা। এই যে মা বাবার কথা তুমি শুনলা না, মা বাবার কথার অবাধ্যতা করলা। যেই মা বাবা তোমাকে আমাকে এত কষ্ট করে পেটের মধ্যে গর্ভে ধারণ করেছেন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, পেটের মধ্যে যখন তুমি আস্তে আস্তে বড় হলা, ওই পেটের মধ্যে সন্তান যখন নাড়াচাড়া করে, কলিজার মধ্যে যখন একটু আঘাত লাগে, মা চিৎকার মেরে জমিনের মধ্যে পড়ে যায়, জমিনের মধ্যে গড়াগড়ি খায়। আবার যখন একটু নাড়াচাড়া বন্ধ হয়, একটু শান্তি ফিরে আসে। আবার যখন পেটের মধ্যে এরকম নড়াচড়া করে, যখন কলিজার মধ্যে আঘাত লাগে, আবার মা জমিনের মধ্যে শুয়ে যায়। এরকম জমিনের মধ্যে গড়ে গড়ে কান্নাকাটি করে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু মুসলমান ভাইরা, 10 মাস 10 দিন যে মা তোমাকে গর্ভ ধারণ করলাম, তোমাকে দুনিয়ায় নিয়ে আসার জন্য যখন প্রসব করল, প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, তখন স্বামীর কাছে বলে, ও আব্দুর রহমানের বাবা, ও আব্দুর রহমানের বাবা, আমি মনে হয় আজকে আর বাঁচবো না, আমার জীবনের মনে হয় এটা শেষ দিন, শেষ সময়, যদি কোনোদিন ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দাও। এরকম স্ত্রীরা স্বামীর কাছে বলে কি বলে না? শাশুড়ির কাছে যায়, শ্বশুরের কাছে যায়, যদি কোনো সন্তান থাকে তাদের কাছে বলেন, আত্মীয় স্বজনদের কাছে বলেন, ও মা বাবা, আমার মনে হয় আজকে আমার জীবনের শেষ দিন, আমার জন্য তোমরা একটু দোয়া করো, আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, আমার গর্ভে যেটা আসতেছে সেটাও যেন সুস্থ থাকে। এরকম দোয়া চায়, দোয়া চাওয়ার পরে ধাত্রীর ঘরে চলে যায়। আর সেখানে যখন এত কষ্ট সহ্য করে যখন আপনি দুনিয়ার জমিনে চলে আসলেন, চলে আসার পর যখন সন্তানের মুখখানা একবার দেখতে পায়, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যে কষ্ট না পেয়েছে, সন্তানের মুখের দিকে একবার তাকানোর সাথে সাথে সমস্ত কষ্ট মা ভুলে যায়। যেই মা বাবা তোমাকে এত কষ্ট করে, এত বেদনা, এত কষ্ট সহ্য করে তোমাকে দুনিয়ায় নিয়ে আসলেন, ওই মা বাবার খেদমত যারা আজকে করো না, মা বাবার কথা মতো যারা চলে না, এমন ছেলে আছে মা বাবাকে অন্যায় ভাবে পিটায়, আছে না নাই?
আমাদের এলাকায় অনেক আছে, আপনাদের এলাকায় মনে হয় নাই। আমি দোয়া করি এলাকায় যেন না থাকে। কথা কন না। ও মুসলমান ভাইয়েরা, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে নেন। ওই মা বাবা সন্তানের জন্য জান্নাত, আবার ওই মা বাবা হচ্ছে সন্তানের জন্য জাহান্নাম। যদি তুমি মা বাবার সাথে খারাপ আচরণ করো, যদি অন্যায় অবিচার করো, অবশ্যই আল্লাহ তাআলার কাছে যদি একবার মা বাবা হাত তোলে, একবার যদি হাত তোলে অন্তরে কষ্ট লাগার কারণে, আল্লাহ বলেন মা বাবার হাত তোলার আগে তার দোয়া কবুল হয়ে যায়। মা বাবার দোয়া আল্লাহর দরবার থেকে কখনো ফিরে। আমি মাওলানা আব্দুর রউফ সিদ্দিকী, আপনারা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন। আজকে যদি আমি দোয়া করি আপনাদের জন্য, এই দোয়া কবুল হবে এমন কোন গ্যারান্টি আছে নাকি?